কথায় বলে না, রূপে লক্ষ্মী আর গুণে সরস্বতী। আজকের রেসিপি ঠিক তাই, যেমন সুন্দর দেখতে তেমনি মজাদার খেতে। আজকের রেসিপি মিনি চিতই পিঠা। আমি কথা দিতে পারি, এইভাবে একবার চিতই পিঠা রান্না করে খাওয়ার পর বড় চিতই পিঠা আপনি করতেই চাইবেন না। নমস্কার বন্ধুরা, Sandhyar rannabatiর আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। মিনি চিতই পিঠা বানানোর জন্যে এখানে আমি মেজারমেন্ট কাপের 3 কাপ সিদ্ধ চালের গুঁড়ো, মানে যে চালে আমরা ভাত খাই সেই চালের গুঁড়ো নিয়ে নেব। আর এটা আমি আজকেই যেহেতু গুঁড়ো করেছি তাই চালের গুঁড়োটা কিন্তু একেবারেই ভেজা ভেজা আছে। আর এই ভেজা চালের গুঁড়োর পিঠা কিন্তু সবথেকে ভালো হয়। চালের গুঁড়োতে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, দিয়ে হাতের সাহায্যে চালের গুঁড়ির সাথে লবণটা ভালো মতন করে মিশিয়ে নিলাম। তারপরে দিয়ে দেব জল। এখানে আমি বেশ গরম জল ব্যবহার করছি, তবে ফুটন্ত না। জলটা এতটা গরম যে আপনি আঙুল ডুবিয়ে খুব বেশিক্ষণ ধরে রাখতে পারবেন না, ঠিক এতটাই গরম। অল্প অল্প করে জল দেব আর এভাবে হাতের সাহায্যে মাখতে থাকবো। এভাবে ডলে ডলে মাখতে হবে প্রায় 8 থেকে 10 মিনিট যাবত, যতক্ষণ না ডোটা একদম আঠালো হয়ে যাচ্ছে। যতটা আঠালো হবে ততটাই কিন্তু চিতই পিঠা সফট হবে, ফুলবে। ফুলকো ফুলকো চিতই পিঠা পেতে গেলে এই কষ্টটা কিন্তু আপনাকে করতেই হবে। প্রায় 8 থেকে 10 মিনিট যাবৎ এভাবে মেখে নেওয়ার পর আমি ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। চিতই পিঠা ফুলকো হওয়ার সঙ্গে সঙ্গে পিঠাটা সফট হলেও বেশ ভালো লাগে, সঙ্গে একটা সুগন্ধও থাকা দরকার। চলুন সেই স্টেপটাই ফলো করি। গ্যাসে একটা কড়াই বসিয়ে আমি মেজারমেন্ট কাপে 1.5 কাপ জল দিয়ে দিলাম। জলটা দেখুন প্রায় ফুটে উঠেছে, কিন্তু একেবারে ফুটে যায়নি। দিলাম সামান্য পরিমাণ লবণ, দিয়ে জলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ গোবিন্দভোগ আতপ চালের গুঁড়ো। এতে খুব সুন্দর একটা সুগন্ধ হবে আর পিঠাটাও বেশ সফট হবে। 2 থেকে 3 মিনিট এভাবে রান্না করে নিলেই এটা কিন্তু রেডি হয়ে যাবে। দেখুন এটা রেডি হয়ে গেছে। আর এবার এটা গ্যাস অফ করে একটু ঠান্ডা করে নিতে হবে। ফিরে এলাম প্রায় 10 থেকে 12 মিনিট পরে। আর এবারে আমি এই সিদ্ধ চালের ব্যাটারটাকে কিন্তু হাতের সাহায্যে আরও 5-6 মিনিট এভাবে মেখে নেব। আর দেখুন এটা কিন্তু একেবারে আঠালো হয়ে গেছে। তারপর আমি যে গোবিন্দভোগ আতপ চালের গুঁড়ি দিয়ে যেটা তৈরি করে রাখলাম সেটা এই সিদ্ধ চালের ব্যাটারের মধ্যে দিয়ে দেবো। দিয়ে দুটো ব্যাটারকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রথমে একটু খুন্তির সাহায্যে মিশিয়ে নিলাম, কারণ এটা এখনও বেশ গরম আছে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর তারপরে হাতের সাহায্যেও খুব ভালো করে দুটো ব্যাটারকে মিশিয়ে নিতে হবে।
দুটো ব্যাটারকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতন জল, কারণ এটা অনেকটাই ঘন হয়ে রয়েছে, তাই আমি পরিমাণ মতন উষ্ণ কুসুম গরম জল দিয়ে দিলাম। একেবারে হাতে ধরা যায় ঠিক ততটা গরম জল আমি দিয়ে এটাকে রেডি করলাম। আর এবার দেখিয়ে দেবো কতটা পরিমাণ আমি পাতলা করব। দেখুন কতটা পাতলা করেছি, যে চামচটা দিয়ে আমি নাড়ছি সেই চামচের ওপর একটা পাতলা আস্তরণ আছে, মানে একদম চামচটা দেখা যাচ্ছে এটাও না, আবার যে দেখা যাচ্ছে না সেটাও না, ঠিক এতটুকুই পাতলা করে ব্যাটারটা রেডি করতে হবে। চিতই পিঠা আরও একটু টেস্টি করার জন্যে এখানে দিয়ে দেব ফ্রেশ নারকেল কুড়ো 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে খুব ভালো করে এটার সাথে মিশিয়ে নেব। এই নারকেল কুড়াটা দিলে এর স্বাদটা কিন্তু অনেক গুণে বেড়ে যাবে, অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করবেন। যেহেতু আজ আমি মিনি চিতই পিঠা তৈরি করব, তাই এখানে আমি আপ্পাম প্যান ব্যবহার করব। আপ্পাম প্যানে এর আগেও আমি একটা চিতই পিঠার রেসিপি শেয়ার করেছিলাম, সেখানে অনেক অনেক ভালোবাসা তোমাদের কাছ থেকে পেয়েছি। আপ্পাম প্যানটা একটু গরম করে নিয়ে প্রথমেই খুব ভালো করে তেল ব্রাশ করে নিলাম। তারপর একটা চামচে করে নিয়ে অল্প অল্প করে ব্যাটার প্রত্যেকটা ছাঁচে দিয়ে দিতে হবে। ছাঁচগুলো কিন্তু পুরোপুরি ভর্তি করে দেওয়া যাবে না, তাহলে যখন ফুলে উঠবে ওপর দিয়ে উঠে পড়বে আর শেপগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। তারপর ঢাকা দিয়ে গ্যাসের সিম আঁচে 3 মিনিট মতন রান্না হতে দিতে হবে। ফিরে এলাম 3 মিনিট বাদে, আর দেখুন প্রত্যেকটা পিঠা কি সুন্দরভাবে ফুলে গেছে। আর এবারে একটা একটা করে পিঠা আমি তুলে নেব। আচ্ছা, কমেন্ট করে বলুন তো পিঠাগুলো দেখতে কেমন হয়েছে? আমার কাছে তো মনে হচ্ছে পুরোপুরি 10 টাকা সাইজের এক একটা রসগোল্লার মতন। দ্বিতীয়বারে পিঠাগুলো দেওয়ার আগে একটা শুকনো কাপড়ের টুকরো দিয়ে ভালো মতন করে মুছে নিলেই হবে, আর কোনো রকম অয়েল ব্রাশ করার প্রয়োজন হবে না। আর একইভাবে অল্প অল্প করে ব্যাটার দিয়ে 3 মিনিটের জন্যে গ্যাসের সিম আঁচে ঢাকা দিয়ে রান্না করলেই পিঠাগুলো কিন্তু রেডি হয়ে যাবে। একইভাবে সব পিঠাগুলোকে আমি রেডি করে নিলাম। দেখুন পিঠাগুলো যেমনি ফুলকো হয়েছে তেমনি কিন্তু দেখতেও খুবই সুন্দর হয়েছে। চলুন এবারে এগুলো 10 টাকা সাইজের গুড়ের রসগোল্লা বানিয়ে ফেলি। তার জন্যে একটা কড়াইতে আমি 2 লিটার গরুর দুধ দিয়ে দিলাম। তবে আপনারা প্যাকেট জাতীয় দুধ ব্যবহার করলে তা অবশ্যই ফুল ফ্যাট ক্রিমযুক্ত দুধ ব্যবহার করবেন। দুধটা হালকা গরম করে নিয়ে আমি 1/3 কাপ মিল্ক পাউডার দিয়ে দিলাম, যাতে এটার টেস্ট আর একটু বেটার আসে। দিয়ে খুব ভালো মতন করে দুধের সাথে মিল্ক পাউডারটাকে মিশিয়ে নিতে হবে। আর এবারে দুধটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব।
দুধটা ফুটে উঠেছে আর এভাবে আরও 2 মিনিট যাবত দুধটাকে আমি ফুটিয়ে নেব। আর মিষ্টির জন্য ব্যবহার করব আমি এখানে লাল বাতাসা আর খেজুরের গুড়। এখানে দিয়ে দিলাম 100 গ্রাম লাল বাতাসা আর সঙ্গে 150 গ্রাম পরিমাণ খেজুরের গুড়। এতে কালারটাও খুব ভালো আসে আর স্বাদটাও কিন্তু খুবই ভালো আসে। তবে আপনি শুধু খেজুরের গুড় দিয়েও এই পিঠাটা তৈরি করতে পারেন, সেই ক্ষেত্রেও স্বাদ কিন্তু অনেকটাই ভালো আসবে। গুড়টা দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। গুড়টা খুব ভালো করে দুধের সাথে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম 3টে মুখ ফাটিয়ে নেওয়া এলাচ, এতে এর সুগন্ধটা খুব ভালো আসবে। দুধটা আরও 1 মিনিট ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম ফ্রেশ নারকেল কুড়ো 2 চামচ, দিয়ে নেড়ে চেড়ে দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে দেব। দিয়ে আরও হাফ মিনিট মতন ফুটিয়ে নিয়ে গ্যাস অফ করে দেব। গ্যাস অফ করে দেওয়ার পর ভেজে তুলে রাখা পিঠেগুলো দিয়ে দেব। পিঠেগুলো কিন্তু এখন একটু ঠান্ডা হয়ে গেছে, দুধটা পুরোপুরি গরম আছে, আর এই অবস্থায় দিলে খুব তাড়াতাড়ি পিঠেগুলো দুধটাকে অ্যাবজর্ব করতে পারবে। সব পিঠেগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দুধের মধ্যে ডুবিয়ে দিলাম। তবে খুব আলতো হাতে নেড়ে চেড়ে দিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো পুরোপুরি 2 ঘন্টার জন্যে। ফিরে এলাম 2 ঘন্টা বাদে, আর এখন কিন্তু একেবারে কমপ্লিট হয়েছে চিতই পিঠাগুলো। আর দেখুন কত সুন্দর দেখতে হয়ে গেছে। চলুন এবার একটা কেটে দেখাই আজকের পিঠাটা কেমন হয়েছে। আজকের রেসিপিটা আপনার কাছে কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ভিডিও শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।